আগুনটা গেলে গেটটা ধরো। আপনাদের মধ্যে কিন্তু করতে হবে এখন। সবাই দৃষ্টি আকর্ষণ, হ্যাঁ সবাই প্রশিক্ষিত ফায়ার ফাইটার এর মাধ্যমে আমরা আগুনটা লাগছে, আগুন দেখা যাচ্ছে সবাই খুব সহজে কি আমরা কিভাবে আগুনের মাধ্যমে নির্বাপন করা যায় সেটা দেখবো। ঘুরে ঘুরে উপজেলা এই যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয়, এটা দেখা যায়, এটা কার্যালয়, এটা দেখা যায় যেন, ঠিক আছে। কিভাবে আমরা আগুনটা নির্বাপন করা যায় আমরা এখন দেখবো। ফায়ার ফাইটার জনাব আব্দুল মোহাম্মদ আব্দুল মোতালেবের মাধ্যমে আমরা দেখবো আঙ্গুলের মাধ্যমে কিভাবে নির্বাপন করা যায়। ওকে, সাবধান হবে, সাবধান। ওকে ডান। খুব সুন্দর করে এগিয়ে আসছে। সাবাস, একজনের হাতে তালি নাই, মানে আগুনটা নির্বাপন হয় নাই বোধহয় নাকি? খুব সহজে ইজিলি ভাবে আগুন আপনারা এগিয়ে আসেন, খুব সহজ করে। আপনাদের মধ্যে একজন মহিলা চলে আসেন, ফ্রি মাইন্ড, আপনার ছোট বাবুরের মধ্যে একজন নিয়ে আসেন, পারবেন খুব সহজ করে করতে তালি। খুব সুন্দর করে এগিয়ে আসছে আমাদের শিশু, কমলমতি শিশু ছাত্র, খুব সুন্দর এগিয়ে আসছে, কোনো ভয়ের কারণ নাই। এখানে গিয়ে টাপ টাপ করে আমি করতেছি যে সবাই দৃষ্টি আকর্ষণ, শিশু বাচ্চা যেহেতু আসছে খুব টেকসই থাকতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। আমি কিভাবে করে আপনি লক্ষ্য রাখেন, আমি এখান থেকে যাবো, এখান থেকে এসে আমি কিন্তু এখানে আসবো, আমার পরে আমি এখানে আপনার কিছু করা লাগবে না। এখানে থেকে আমি দেখতে হবে কি গ্যাস সিলিন্ডার যেহেতু আমি এখানে দইরা আমার উপরে যেন না পড়ে, এই জন্য আমি বাম হাতে বাম হাত বাম পা দেখাতে পারি, ডান পা দেখাতে পারি, যেটা আমার সুবিধা, এটা আমি এখানে দিলাম পয়েন্ট অফ ভিউ, এখানে আমি দিলাম, তাহলে আমি এখানে এখানে তাহলে আমার উপরেও পড়তে পারে, নাকি পড়তে পারবেন না? এগুলি না দেখার পরে আমি কাছে গিয়ে, খুব কাছে গিয়ে আমি কিন্তু কাছে গিয়ে খুব তীক্ষ্ণভাবে দেখতে হবে, এখান থেকে সতর্কভাবে এখানে যাবো, আস্তে আস্তে গিয়ে আমি এখান থেকে এই যে ঠিক এই যে এই এখানে মানে হাত দিয়ে ধরতে হবে, এখান থেকে আমি যাবো, এখান থেকে আমার এই কাজটা করতে হবে, কারণ এদিকে যদি পা দিয়ে আমার ঠেকনা দেয় আমার উপরে পড়বে না, উপরে পড়লে কিন্তু গায়ে কিন্তু আগুন লাগবে। সবাই বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে। আমি এখন দেখবো এখন কেন ঘুরানো হচ্ছে, সবাই কেউ বলতে পারেন কেন ঘুরানো হচ্ছে? ভেরি গুড, এটা করতালি হবে। বাতাস এদিকে আসছে, আমার গায়ে আসতে পারে, এই জন্য, ঠিক আছে, ওকে ডান। হ্যাঁ আসছে আসছে, খুব সুন্দর এগিয়ে আসছে, হ্যাঁ দেন, ভেরি গুড, খুব সুন্দর করে এগিয়ে আসছে, খুব সুন্দর করে আগুনটা নির্বাপন করতে পেরেছে। এখন কেউ আছে? আসেন আসেন, সবাই খুব সুন্দর করে আমাদের আসেন, একজন আসেন, হ্যাঁ ওনার জন্য করতালি হবে। সাবাস, একজন আমি একজন পেয়ে গেছে, হ্যাঁ এগিয়ে আসেন, খুব সুন্দর করে এগিয়ে আসেন, ভেরি গুড। হ্যাঁ দেন, হ্যাঁ সাবাস, এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কাছে আসবেন, কাছে নিয়ে খুব সুন্দর করে আমরা নির্বাপন করবো, ঠিক আছে? ওকে, হাততালি হবে। এখন আছে আমরা সালার বস্তার মাধ্যমে, সালার বস্তার মাধ্যমে কিভাবে নির্বাপন করা যায়, এই সালার বস্তা বালতি দিয়ে নেবো। ওকে, সালার বস্তার মাধ্যমে কিভাবে আগুনটা নির্বাপিত করা যায় সেটা আমরা লক্ষ্য রাখবো, ঠিক আছে? ওকে, আগুন জ্বালাও। হ্যাঁ, সালার বস্তা কোথায়? সালার বস্তা ওখানে নেন। সালার বস্তার মাধ্যমে কিভাবে নির্বাপন করা যায় সবাই টেকনিকটা দেখেন, খুব ছোটখাটো কিন্তু জিনিস, জানলে কিছুই না। ওকে, মোতালেব, প্রশিক্ষিত ফায়ার ফাইটার জনাব আব্দুল মোতালেবের মাধ্যমে এই আগুনটা কিভাবে নির্বাপন করা যায় সবাই লক্ষ্য রাখেন। ওকে, সাবধান হবে, সাবধান। ওকে, ডান। দেখেন সবাই, দেখেন সবাই দেখতে পাচ্ছেন আগুন কি নিচ্ছে? এখন আপনাদের পক্ষ থেকে আছেন যে কোনো একজন, আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয় থেকে, যে কোনো একজন কর্মকর্তা কার্যালয় থেকে এগিয়ে আসছে একজন ভাই, ওনার খুব সুন্দর আমরা দেখি ওনার যে প্রতিভা কেমন। কারিতাস, সবাই কারিতাস, কারিতাসের জন্য একটু আসছে সবাই, হাততালি হবে, হাততালি হবে কারিতাস থেকে, ঠিক আছে? ওকে, আগুনে জ্বালান, খুব সুন্দর করে এগিয়ে আসছে, কিভাবে আমরা আগুনটা নির্বাপিত করা যায় সেটা আমরা দেখবো। ভেরি গুড, আস্তে আস্তে গায়ে এখানে আমরা পা দেন। হ্যাঁ, ভেরি গুড, সবাই দৃষ্টি আকর্ষণ। হ্যাঁ, হ্যাঁ, সবাই গায়ে লাগবো, আসবেন না কিন্তু, দেখতে কিন্তু খুব সোজা। এই সবাই দৃষ্টি আকর্ষণ, প্লিজ কিন্তু জানেন দরকার দর না প্লিজ, এটা কিন্তু ঝুঁকি, আমার গায়ে যদি পড়ে যেত তাহলে কিন্তু সে কিন্তু আগুনে পড়ে যেত, ঠিক আছে? তাহলে আমরা কথা বলা এবং কাজ করলে কিন্তু কাজে দেখানো কিন্তু খুবই কঠিন, নাকি? দেখতে কিন্তু খুব সহজ, এটা তো আমি এটা এমনি করতে পারি, কিন্তু আমার কাজে কর্মে দেখাতে হবে, মানে ওইখান থেকে নিতে হবে, আমি ওইখান থেকে জাম্পিং করে আমি নিয়ে আসবো আপনাকে, কিন্তু আমার টেকসই কিন্তু আমার থাকতে হবে। এই ডিজাস্টার ম্যানেজমেন্ট মানে কি? What is the disaster management কি? প্রোগ্রামটা কি বুঝতে বুঝতে পারছেন? এটা হচ্ছে অর্থ হচ্ছে কি, এই ঝুঁকি আজকে আমি করতে হলে আমার টেকসই থাকতে হবে, প্রিপারেডনেস আমার থাকতে হবে, তারপরে কি হবে, বাস্তবায়ন আমার করতে হবে, এটাই হলো আমার কাজ। নৈতিক দায়িত্ব সহ অর্পিত দায়িত্ব যদি পালনের পালনার্থে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার দায়িত্ব শেষ। দেখ, এখন বালতিটা দেখবো, বালতি নিয়েছেন?
এই যে আপনাদের মহিলাদেরকে পারবে কেউ?
মহিলার মধ্যে পারবা নিয়ে যাও।
ছবি ছবি বালতিদের মধ্যে আছে, বালতিটা খুব সুন্দর করে। সাইফুল কোথায়? এই সাইফুল কোথায়? হ্যাঁ, হেলমেট দেখো। এই মুহূর্তে আমরা বালতির মাধ্যমে আমরা নির্বাপন কিভাবে করব সবাই দেখেন। খুব সুন্দর করে আমরা প্রস্তুতি নিয়ে আসছে ফায়ার ফাইটার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। আমরা এই মুহূর্তে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয়ের সামনে একটা গ্যাস সিলিন্ডার একটা অগ্নি দুর্যোগ করতে দেখেছি। আমরা ফায়ার ফাইটার প্রশিক্ষক ফায়ার ফাইটার জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে কিভাবে আগুনটা নির্বাপন করা যায় সেটা আমরা লক্ষ্য রাখবো। Please calm down please. Okay, আপনাদের কিন্তু করতে হবে এখানে। ওকে, সাবধান সাবধান। ওকে ডান, সবাই প্রস্তুত? ওকে, আগুন কি দিচ্ছে? ওকে, আপনাদের পক্ষ থেকে আসেন, এটা ইজি। আপনাদের পক্ষ থেকে আসেন। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয় থেকে একজন আসেন না কেন? আমার না না, আমার স্যার করবেন নাকি? স্যার যদি করেন, হ্যাঁ স্যারকে দেন, এই আমার স্যারকে দেন, স্যারের ছবি লাগবে। এই স্যারের জন্য সবাই বিগ করে হবে। Calm down please. ওকে, এটা খুব সুন্দর করে এগিয়ে আসছে আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কার্যালয়ের মহোদয়। আমরা খুব সুন্দর করে আমরা জ্বলন্ত একটা গ্যাসের সিলিন্ডারকে ব্লাঙ্কেটিং এর মাধ্যমে কিভাবে নির্বাপন করা যায় সেটা আপনাকে দেখাবে। ঠিক আছে, সদা প্রস্তুত, সবাই প্রস্তুত? হাততালি হবে কিন্তু। হ্যাঁ, ভেরি গুড, সুন্দর করে, খুব সুন্দর করে এগিয়ে আসছে। ভেরি গুড, খুব একটা হাততালি নাই। কে কি আমরা কি হাততালি নাই কেন?